সেই কোন ছোট্টবেলায় হাতে খড়ির দিন সকালবেলা ঠাকুর মশাই কাকুর কোলে বসে মায়ের সাথে প্রথম পরিচয়। খাগের কলম, টোপা কুল, সরস্বতী পুজো মানে আরও কত কত স্মৃতি। নতুন শাড়ি পরে বন্ধুদের সাথে প্রথমবার বাড়ির লোকজন ছাড়া ঘুরতে যাওয়া। আর একটু বড় হতেই সরস্বতী পুজোর সংজ্ঞাটা বদলালো খানিক। তখন বইমেলা, গান বাজনা, আড্ডা। আর এখন প্রবাস জীবনে সরস্বতী পুজো অন্যরকমভাবে উদযাপন করি আমরা, তবে ভোগ কিন্তু এখনও মাস্ট। চলুন গল্পটা শুরু করি তাহলে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সকাল সকাল আমার ঘরের মা সরস্বতীকে পুজো করে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়ব।
এই হচ্ছে আমার সরস্বতী পুজোর সকালের সাজ। এখন যাচ্ছি অকম্পনদের বাড়িতে।
আজকে কাকিমা আমাদেরকে ডেকেছেন, ওনার বাড়িতে মানে সোসাইটিতে পুজো হচ্ছে, সেই পুজো দেখতে আমরা যাচ্ছি। পটুম্যান পরেছে লাল পাঞ্জাবি আর আমি পরেছি শাড়িটা। শাড়িটা একেবারেই নতুন নয়, আগেও পরেছি এক দুবার, আজকে এটাই পরলাম সকালবেলা। চলুন এবার বেরিয়ে পড়ি। পটুম্যানকে দেখুন কি খুশি আজকে। আজকে ওর মুডটা সকাল থেকেই বেশ ভালো, একেবারে চেনা ছন্দে পটুম্যান যেরকম হাসি খুশি থাকে সেই রকম রয়েছে। এই বর্ষাতেই আমরা বেরোলাম আর কি। আজকে না আমাদের বিকেলেও একটা জায়গায় যাওয়ার আছে, সেটা হচ্ছে আমাদেরই এক দিদি থাকেন ব্যাঙ্গালোরে, যার কথা আমি আমার ব্লগে আগেও অনেকবার বলেছি, শালিনীদি। শালিনীদির বাড়িতেই আমরা প্রতি বছর যাই সরস্বতী পুজোয়। তো সেখানে সন্ধেবেলা যাওয়ার কথা আছে। আর এখন যাচ্ছি আমরা অকম্পনদের বাড়িতে। এই যে কথা বলতে বলতে ওদের সোসাইটিতে পৌঁছেও গেছি। এখানে মেন গেটটা দিয়ে আগে ঢুকি, তারপরে গিয়ে আপনাদেরকে সরস্বতী ঠাকুরও দেখাবো। অকম্পন এসেছিল আমাদেরকে মেন গেট থেকে নিতে। এই বড় যে কমিউনিটি হলটা দেখছেন সামনে, এখানেই হচ্ছে পুজোটা। চলুন ভেতরে যাই।
পটু খুশি খুশি আছে আজকে।
পটুম্যান প্রণাম করছে। জানি না ও কি চাইছে, আমাদের একটাই চাওয়া, মাগো ওর মুখে একটু ভাষা দিও, আর নিজের নামটুকু যেন লিখতে পারে, এইটুকু যেন ও শিখে যায় জীবনে, আর কিচ্ছু চাই না।
খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুর এখানে। আসলে যারা প্রবাসে থাকেন বুঝতে পারি যে বাচ্চাদেরকে অন্তত নিজেদের কালচারটা সম্বন্ধে একটুখানি অবগত করার জন্যই তো এত চেষ্টা, তাদেরকে সব কিছুতে ইনভলভ করার জন্যই তো বাবা মায়েরাও এতটাই চেষ্টা করেন। এই যে আমাদেরকে ভোগ দেওয়া হয়েছে, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, লুচি, মিষ্টি, পায়েস, সুজি, সমস্ত কিছু। আর সবটাই কিন্তু এখানকার মেম্বাররা নিজেরা হাতে বানিয়েছেন, নিজেদের ঘর থেকে বানিয়ে এনেছেন। পটুম্যান খেলো খিচুড়ি, লুচি একটুখানি খেলো, তবে ওটাই আমিই খেলাম মেনলি। কাকিমার সাথে একবার দেখা করব, তারপরে এখান থেকে বেরিয়ে পড়ব। এই যে কাকিমা এসেছেন, আর বাকিদের সাথেও একটুখানি আলাপচারিতা, গল্প এই সমস্ত চলছে আমাদের। মাঝখানে লোপামুদ্রা বলে একজন আছেন, আমাদের চ্যানেলেরই একজন সদস্য উনি, উনিও এসে একবার দেখা করে গেলেন। আর এখানে বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল। বাচ্চাদের এই প্রতিযোগিতাটা ছাড়া বোধ হয় ছোট্টবেলার সরস্বতী পুজোটা ইনকমপ্লিট থেকে যায়। বাবা মায়েরা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন আমাদের ছোটোবেলার ফ্লেভারটা ওদেরকেও দেখানোর জন্য, বোঝানোর জন্য। কি সুন্দর সুন্দর সব ছবি এঁকেছে দেখুন বাচ্চাগুলো। এখান থেকে বেরিয়ে পড়বো বললেই তো হয় না, কাকিমার বাড়ি এসছি আর কাকিমার ঘরে একবার যাব না তা হয় না। এখন যাচ্ছি সেখানেই। মাঝখানে দেখুন আমাদের চ্যানেলের এক সদস্যের সঙ্গে দেখা। উনি পটুম্যানকে ভালোবেসে সকাল থেকে অপেক্ষা করেছিলেন, ওনার মাও অপেক্ষা করেছিলেন পটুম্যানকে দেখবেন বলে।
ওনার নাম হচ্ছে শ্রীপর্ণা চক্রবর্তী, আমাদের শ্রীপর্ণা দি। অনেক দিন ধরে আমাদের ব্লগে কমেন্ট করেন, নামটার সাথে ভীষণ পরিচিত। আজকে দেখা হলো এখানে এসে, খুব ভালো লাগলো দিদি তোমার সাথে আলাপ হয়ে।
রেশমির সঙ্গে তো আমার মানে ভার্চুয়াল ওয়ার্ল্ডেই পরিচয়, কিন্তু রেশমিকে সামনাসামনি দেখছি আরও ভালো লাগছে। আর ছন্দক আর পটুম্যান তো মানে সত্যি মানে আমার ভীষণ প্রিয়। ওকে মানে ওই তো বললাম, বলতে বলতেই আমার মানে ওই হয়ে আসছে, আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি। কিন্তু অনেক শুভেচ্ছা পটুম্যানের জন্য। ছন্দকের গান একদিন ভালো করে সামনে থেকে শুনবো। আর রেশমির কথা, ওটা তো মানে মন ছুঁয়ে যায়। তুমি এমনিই থেকো, সব সময় এমনি থেকো। অনেক অনেক শুভেচ্ছা তোমার জন্য, পটুম্যানের জন্য, ছন্দকের জন্য।
Thank you দিদি, thank you.
কিছু মানুষ হন না, মনটা ছুঁয়ে যান, শ্রীপর্ণাদির সাথে আলাপ হওয়ার পরে সেরকম লাগলো। পটুম্যান এখন দোলনা চড়ছে আর শ্রীপর্ণাদি বাড়ি চলে গেছে। আমরা এখন কাকিমার বাড়ি হয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। কাকিমার বাড়িতে গিয়ে আর ভিডিও করিনি আমি। আমি না একটু লজ্জা পাই, ওই প্রথম দিন কারোর বাড়িতে গিয়ে ক্যামেরা বার করতে পারি না।
কাকিমা যথেষ্ট আন্তরিক, অকম্পন, কাকু কথাই নয়। আর আছে ওদের ঘরে একটা ছোট্ট কুপার। পরের দিন যখন যাব আমি নিশ্চয়ই ভিডিও করে আনবো। প্রথম দিন গিয়েই আমি পারি না। যাই হোক, এখন বেরোচ্ছি। কাকিমা কিন্তু এক ব্যাগ জিনিসপত্র দিয়েছে আমাদেরকে। চলুন বাড়িতে গিয়ে সেই সমস্ত জিনিস দেখাবো। প্রত্যেকবার যখন যেখানে সুযোগ হয়েছে আপনাদের মধ্যে কারুর কারুর কাছে যেতে পেরেছি, সত্যি বলছি মন ভরে গেছে। এতটা আমি জীবনেও আশা করিনি, এত তাড়াতাড়ি যে আমাদেরকে সবাই আপন করে নেবেন আমরা জীবনেও ভাবিনি। কাকিমা আমার ঠাকুরের জন্য, গোপালের জন্য এই দুটো জিনিস দিয়েছে। এগুলো আর ডাইনিং টেবিলের ওপর রাখলাম না, তাই হাতে নিয়েই দেখাচ্ছি। আর এই জিনিসটা কাকিমা পন্ডিচেরি থেকে এনেছেন পটুর জন্য। এটা একটা ওই মুরুক্কু টাইপের আর কি। আর কাকিমা নিজের হাতে বানানো গোটা সেদ্ধও দিয়েছেন মনে করে। আর কাকিমা এই নামটার মধ্যেই যখন মা আছে, না খাইয়ে তো ছাড়বে না, কিন্তু আমাদের আজকে খাওয়ার মতো অবস্থা ছিল না, সেই জন্য কাকিমা সমস্ত রান্না করা খাবার আমাদের প্যাক করে দিয়েছেন। আর শ্রীপর্ণাদি পটুর জন্য এনেছিলেন এইগুলো, অয়েল প্যাস্টেল আর চকলেট। তোমরা সবাই খুব ভালো থেকো শ্রীপর্ণাদি, কাকিমা, অকম্পন। তোমরা ভালো থাকলে পটু ম্যানও ভালো থাকবে। এখন আমরা একটু বিশ্রাম করে নেব, তারপরে যাব শালিনীদির বাড়িতে।
সেকেন্ড রাউন্ড সরস্বতী পুজোর জন্য আমরা রেডি হয়ে গেছি। এবেলা শাড়ি পরতে পারিনি, সালোয়ার পরেছি। ছন্দক একটু ধর তো মোবাইলটা। এই সালোয়ারটাও কিন্তু বানিয়েছিলাম সেই ডানলপ থেকেই, পিস কিনে, তাই কোনো লিঙ্ক আমি দিতে পারবো না, এটা পিস কিনে বানানো। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, যাবো বহুদূর সেই হেন্নুর। আমার ব্লগে আমি অনেকবার শালিনীদির কথা বলি, আমি একবারে মানে শালিনীদির মন্ত্রমুগ্ধ বলতে পারেন, ফ্যান। তো সেই দিদির বাড়িতে ওরাই বন্ধু বান্ধবরা মিলে এগারো বছর ধরে ব্যাঙ্গালোরে সরস্বতী পুজো করে, ইলেভেন্থ ইয়ার এবছর ওদের সরস্বতী পুজো। তো সেটা দেখতে আমরা এখন যাচ্ছি। পটুম্যানও রেডি, চলুন বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখা হবে তাহলে। এখন লম্বা রাস্তা, বসে থাকতে হবে গাড়িতে অনেকক্ষণ, চলুন যাই।
অন্ধকার রাস্তার আর ভিডিও করিনি, এই শালিনীদি বাড়ি পৌঁছে গেছি, ওপরে এসছি। এইবার দেখুন মাকে, কি অপূর্ব সুন্দর না মূর্তিটা, কি স্নিগ্ধ একটা ভাব রয়েছে এই মূর্তির মধ্যে। আর এই সমস্ত ডেকোরেশন কিন্তু শালিনীদি আর শালিনীদির বন্ধুরা মিলে নিজেরাই করেছে।
অবেলায় ঘুম থেকে উঠে দেখুন পটুম্যান এখনও কীরকম অবাক হয়ে রয়েছে। ওকে ব্যালকনিতে বসিয়ে রেখেছি। আর শালিনীদিদের ব্যালকনিটাও অপূর্ব সুন্দর। ছন্দক নাম দিয়েছে পন্ডিচেরি ব্যালকনি। এখানে এক ঘর প্রবাসী বাঙালি, একটুখানি গান বাজনার আসর হবে এখন মায়ের সামনে, তার জন্য একটুখানি প্র্যাকটিস চলছে। চলুন আপনাদেরকেও শোনাই গান বাজনা, আমি জানি নিশ্চয়ই ভালো লাগবে।
যেমন তোমরা সবাই জানো আজকে আমাদের পরিযায়ী, আমরা পরিযায়ীর আজকে eleventh year of Saraswati Puja. আজকে আজকে সবাইকে, আজকে এখানে এত জমায়েত দেখে খুব ভালো লাগছে, খুব নস্টালজিক লাগছে, কারণ আজ থেকে এগারো বছর আগে আমরা চারটে ফ্যামিলি, যারা আসলে আমরা তো সবাই প্রবাসী, এখানে আমাদের বন্ধুরাই হলো আমাদের ফ্যামিলি, তো এক্সটেন্ডেড ফ্যামিলি আর কি। তো আমরা সবাই চারটে ফ্যামিলি মিলে সবাই মিলে জাস্ট হুজুগে ঠিক করেছিলাম যে আমরা সরস্বতী পুজোটা করবো। অ্যান্ড কিছু প্ল্যান করিনি কতদিন টানবো, কে কতদিন থাকবে। And as the name suggest, পরিযায়ী মানে যারা স্থায়ী নয়, মানে আমরা আজ এখানে আছি, কর্মসূত্রে কাল অন্য জায়গায় চলে যেতে পারি, তো সেরকমভাবেই শুরু করা হয়েছিল।
বাট এই নামটা এই নামটা আমাদের তোর মা কাকিমা, উর্মিমালা কাকিমা আর জগন্নাথ কাকু আমাদের নামটা ডিসাইড করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ নামটা দিয়েছিল। তো আমাদের সেই আর কি, সেই পথ চলা শুরু।
কপিরাইটের কারণে মিউজিকটা রাখতে পারিনি, ক্ষমা করবেন। তবে নাচটুকু কিন্তু আপনারা মন দিয়ে দেখতে পারেন। বাঙালি প্রবাসী মানুষরা কীভাবে নিজেদের কালচারকে ধরে রাখার চেষ্টা করে চলেছে নিরন্তর। অপূর্ব সুন্দর করে নাচলো আমার দিদিরা।
পুজোর দিনে পাখি ডানা মেলে, সরস্বতীর ইচ্ছে পড়ে পড়া ফেলে খেলে। সরস্বতী বিদ্যেবতী খেলতে ভালোবাসে, আলপনা দেয়, প্লেনও চালায়, আঁকার ক্লাসে আসে। দুব্য ঘাসে পার্ক স্ট্রিটেতে আপন মনে ঘোরে, বীণা বাজায়, কফি বানায় রবিবারের ভোরে। সরস্বতী মহাশ্বেতা ছোট্টবেলার নদী, ল্যাপটপে সে পদ্য লেখে, কাগজ হারায় যদি লং ড্রাইভে জেগে থাকে, অনেক রাতে ফেরে। সরস্বতী মা ও সখী হাত দিও না ছেড়ে।
আমি আর পটুম্যান ব্যালকনিতে বসে বসেই প্রোগ্রাম দেখছি। মাঝে মাঝে যাচ্ছি ভেতরে, একটু গান নাচ দেখে আসছি, তারপরে এখানে বসে আছি ওর সাথে। ওকে খাবারটাও খাইয়ে দিলাম।
যে প্রেম করে রাগ করো না, আমি আসবো না, আমি আসবো না, ভালোবাসবো না, আগেই মরেছি আর মেরো না, মেরো না, মেরো না, না।
বাঁচাও কে আছো মরেছি।
চশমাটা খড়পুরের দাদারা আজকে ধুতি পাঞ্জাবিতে, আজকে আবার কে তুমি নন্দিনী, আজকে আবার কলেজ বেলা স্কুল বেলা। একটা সন্ধে একটু অন্যরকমভাবে বেছে নেওয়া।
যে দিদির কথা বলছিলাম বাড়ি থেকে বেরোনোর আগে, আমার সেই দিদি হচ্ছে শালিনী দি।
হ্যাঁ, আমি ছোট।
ভীষণ গুণী, ভীষণ গুণী।
এই যে এবার লজ্জা পাচ্ছি।
শালিনী দির থেকে আমি জীবনে প্রচুর কিছু শিখেছি, রান্না বান্না, ঘর সাজানো, মানুষকে ভালোবাসা, সবকিছু।
বাবারে, যে বলছে
সবাইকে খুব আপন করে নিতে পারে দিদি।
তো তুমিও একদম, তুমিও ভীষণ গুণী।
অতটাও নয়।
এই রাজীব কিন্তু তোর ব্লগের প্রচন্ড প্রচন্ড প্রশংসা করে, আমিও করি। মানে আমরা রোজ সকালে বসে যখন চায়ের কাপ হাতে, তখন আমরা আলোচনা করি যে ভীষণ ভালো বলে, অন্য সব ব্লগের থেকে আমাদের খুব ভালো লাগে, একদম আলাদা, ভীষণ সুন্দর হচ্ছে।
এই হচ্ছে আমাদের দাদা। Thank you গো।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। আর আমাদের ছোট ভাই,
হ্যাঁ
এই যে একদম ভীষণ।
একদম, মানে এই দাদা রাজীব দা, রাজীব দা আর ছন্দক হচ্ছে পাশাপাশি একেবারে বাড়িতে বড় হয়েছে, পাঁচিলে বসে গল্প করতো।
পাঁচিলে বসে গল্প করতাম।
কিন্তু যাই বলো তাই বলো,
আর আজকে এসে ব্যাঙ্গালোরে বারান্দায় বসে গল্প করছিস।
কিন্তু যাই বলো তাই বলো, এখন কিন্তু রাজীব একটু যোগাযোগ রাখতে পারে না, শালিনী দিয়ে কিন্তু যোগাযোগটা রাখে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ভীষণ বাজে এই ব্যাপারে।
না না বাজে না, বিজি।
এই চুপ কর, সবাই বিজি। এটা কি চলে যাচ্ছি, টাটা টাটা।
আমায় পাগল করলি রে, পাগল করলি রে, মন পাহাড়ে কোলে বড় তোর পরশে ঝরে, মন পাহাড়ের কোলে বড় তোর পরশে ঝরে, আমি বুঝি আমার পরাণ, আমি বুঝি আমার পরাণ নদী বয়ে চলে
বধুরে তুই আছিস, বধুরে তোর ভিডিও তুলছে।
গান বাজনা আরও প্রচুর প্রচুর দেখাবো, তবে এই জিনিসটা একবার টুক করে দেখে নিন আপনারা, এগুলো খুব একটা দেখতে পাওয়া যায় না। হাঁস পিঠে সরস্বতী পুজো স্পেশাল শালিনীদি নিজের হাতে বানিয়েছে। ওরই বাড়িতে পুজো হচ্ছে, হাজার ব্যস্ততা রয়েছে, তার মধ্যেও টুক করে এইটুকু যে বানানো, এই শিল্পী সত্তাটা না শালিনীদির আমাকে বরাবর বড্ড মুগ্ধ করে। পটু সিং এখানে আছে ব্যালকনিতে, চিন্তা নেই, আমরা সব সময় কেউ না কেউ ওর সঙ্গেই আছি। খুব এনজয় করছে পটু, এই গ্রাস ম্যাটগুলো, এই টেক্সচারটা খুব পছন্দ করে। গান বাজনা হচ্ছে আর খোলামেলা নিজের মতো এই জায়গাটায় আছে, ভিউটাও খুব সুন্দর। চলুন বাকি গানগুলোও শুনে নিই।
লাভলি রে নাইস। রোদিলা বেলা কবিতা খেলা শীতে ঘুম ভাঁজে, বেসামাল মুঠোর বালা জ্বালাতনে গাং চিল্টা যে, ঝরে একাকা বালি ধুলোতা তুলো তুলো বেখেয়াল রূপকথা রা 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 রা।
सारे नाते छोड़ के आजा सौरभ दी तुझे एक बार याद, अब के मिले तो होंगे ना जुदा ना जुदा। তখন আমি ঠিক অতটা হইনি বুড়ো, দু চোখে উড়ছি নিয়ে কাচের গুঁড়ো, তখন ওই নতুন নতুন শিখছি সালা।
লা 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 লা।
তুমি তারি কিছু রং নাও তুমি, সারা রাত জ্বলেছে নিবিড়, ধূসর নীলাভ এক তারা, তারি কিছু রং নাও তুমি, তারি কিছু রং নাও তুমি।
সুন্দর চেরিংটাই তাই। এটা শিবমদি দেখ কিনা দেখো তো।
জল
আজ হোক না রং ফ্যাকাশে আকাশে, হতেও পারে আমাদের এই গান কেউ রাখবে না মনে করে।
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস
আরও গান, আরও প্রচুর প্রচুর আড্ডা। সে আড্ডা থামলো রাত্রি একটায়। খাওয়া দাওয়ার মধ্যে ছিল খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, টমেটোর চাটনি, মিষ্টি, বাঁধাকপির তরকারি, পায়েস, অনেক অনেক কিছু, একটু ঝুরি আলু ভাজাও ছিল। খাওয়া দাওয়া পর্ব সব মিটেছে। এইবার আমরা বেরিয়ে পড়বো আর বাড়ি যাব।
আমার পাশে কে আছেন আমি নাম বলছি না, আমি জানি, মানে যারা ইন্ডিয়াতে আছেন এবং ব্লগ দেখেন তাদেরকে নাম বলার কোনো দরকার নেই।
এতটাও নয়, এতটাও নয়। যাই হোক, আমার ওর সাথে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে দেখা হয়। ইভেন একটা মানে এক, এক বছরে একবারই দেখা হয়, কিন্তু এত ভালো লাগে এবং প্রত্যেক বছর একটা এত সুন্দর গান বাজনার সাথে সময় আমরা কাটাই যে অসাধারণ একটা মুহূর্ত আমাদের কাটে।
Thank you সোমালিদি, আর তোমার ব্লগ ভীষণ পজিটিভ, দেখলে মন ভালো হয়ে যায়।
Thank you so much, thank you so much. তোমরা ভালোবাসো বলেই আমি আজকে হয়তো এখনো হয়তো রয়েছি, বাস আর কিছুই না।
অবশ্যই থাকবে, সারা জীবন থাকবে সবার মনে তুমি, খুব ভালো লাগে আমার।
Thank you so much.
আড্ডায়, গানে, প্রিয় মানুষে, ভালোবাসায় আজকে সরস্বতী পুজোটা খুব ভালো কাটলো আমাদের। আশা করি আপনাদের সরস্বতী পুজো সবার খুব খুব ভালো কেটেছে, নিজের মতো করে, নিজের মনের মতো করে কেটেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন দিনের গল্পে। আজ আসি, কেমন?